ইতিপূর্বে আপনারা অবশ্যই একটি গুজব শুনেছেন যে ডক্টর ইউনূস উনি পদত্যাগ করেছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেলের সামাজিক যোগাযোগ মাধ্যম ও অন্যান্য দেশীয় গুরুত্বপূর্ণ বিজ্ঞাপন সাইটে এই খবরটি যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়েছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে। আসলে এই ঘটনাটা কি সত্যি না মিথ্যা তা আপনাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে আপনাদেরকে আমার চ্যানেলে তুলে ধরছি। প্রিয় দর্শক, আসুন দেখি সত্যি কি ডক্টর ইউনূস পদত্যাগ করেছিল। আসুন।
ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে।
অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টালবাহানা করছে।
এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে, যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায়।
দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য উনিকে ধাবিত হচ্ছে। There should be free, fair and inclusive election, and that election should be within December.
সেনাপ্রধানের এমন হুঁশিয়ারিতে থমকে গেছে বাংলার রাজনীতি। পাথর চাপা বুকে ভেঙে পড়েছে প্রধান উপদেষ্টা। চেয়েছেন পদত্যাগ করতে খুব শীঘ্রই, সেই সাথে প্রকাশ করেছে গণমাধ্যমে নিজের ব্যর্থতা।
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এই ধরনের কাজে ছিলাম না।
তো আপনি কি আপনার
আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
আপনার পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনি তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলতে তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্য মতো করি, যদি লেগে যেত, না হলে আমাদের কপাল খারাপ।
তবে গণমাধ্যমে উঠে এসেছে এগুলো নাকি নিছক ডক্টর ইউনূসের শেষ বেলায় জনগণের হাত থেকে দীর্ঘ 9 মাসের ব্যর্থতাকে লুকাতে একটি সাজানো নাটক। বিষয়টি স্পষ্ট বাক্য গণমাধ্যমে প্রকাশ করেছেন বিএনপির মহানেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা।
কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন, না ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত 9 মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে বলা যায়।
চাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো, ওনার মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না, কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনাপ্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনাপ্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত 9 মাসে, that is very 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 unfortunate.
তবে এই পদত্যাগের সূত্র ধরে আরও জানা যায়, বিএনপির বিভিন্ন রাজনৈতিক চাপ, বিশেষ করে ঢাকার দক্ষিণ সিটি মেয়র ইশরাককে কেন্দ্র করে ঘটে যাওয়া বিভিন্ন কর্মকাণ্ডে প্রধান উপদেষ্টাকে 24 ঘন্টার আলটিমেটাম সহ উপদেষ্টাদের পদত্যাগের যে দাবি উঠেছিল তা থেকে বাঁচতে এবং দেশের মানুষকে বোঝাতে যে তিনি কতটা সাধারণ প্রকৃতির।
ব্যক্ত করতে চাই, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। সরকারকে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যবেক্ষণ করা হবে তারা কি করে।
তবে সব মিলিয়ে তার পদত্যাগের এই গুঞ্জনে তিনি এখন সার্থক। তবে তিনি সার্থক হলেও দেশের মানুষ এখন ব্যর্থ, আর সেই ব্যর্থ কণ্ঠে তারা এই সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে জোর গলায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চেয়ারে বসেন তখন তিনি খুব সুন্দর করে নরম গলায় আমাদেরকে বলেছিলেন যে যে মুহূর্তে আমার জনগণ বলবে আমি ব্যর্থ, সেই মুহূর্তে আমি চেয়ার থেকে নেমে যাব। আমি বলছি না আপনি ব্যর্থ, কিন্তু আপনার ইন্টারিম মোটা দাগে বর্তমানে ব্যর্থ এবং আপনার ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা মোটা দাগে ব্যর্থ এবং সেই ব্যর্থতাকে স্বীকার করছেন না। আমরা জনগণ বলছি তো এখন যতক্ষণ পর্যন্ত হাসিনা আমলের মতো আমরা আপনাদেরকে নামাতে চাই না, এত শক্তি এত জনগণেরও আর নেই, বিশ্বাস করুন। তো আপনাদেরকে বলছি সম্মান নিয়ে যত দ্রুত সম্ভব মেনে
আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমরা অশান্তিতে চলতেছি, কার কথা বলবো? আমাদের যে ক্ষুদ্র ঋণের আওতায় আনা হয়েছে এটা হলো তাদের একটা পলিসি, চালাকি। আমরা তো এই দেশের নাগরিক, আমাদের তো 5টি মৌলিক অধিকার আছে। আমাদের মৌলিক অধিকার আছে কি নাই? আমাদের মৌলিক অধিকার কোথায়? আমরা রিক্সা চালকদের মৌলিক অধিকার চাই, আমি কারো কিস্তি চাই না। এখানে যতগুলো রিক্সা চালক দেখছেন সবগুলো সেই ডক্টর ইউনূসের শোষণের শিকার। এরা কিস্তির জন্য তাদের এই দেশে তাদের জীবন নার্বিশ্বাস। আজকে আপনি কিছুক্ষণ আগে একটা চালকের বক্তব্য শুনলেন, আমাদের উনি তো এখন শোষণ করে না, এখন উনি ওনার নিজের চিন্তা করছেন, কিন্তু উনি আমাদের শোষণ করছেন 40 বছর। আমাদের তো এই যে কিস্তির জালে, ক্ষুদ্র ঋণের নামে যে আমাদেরকে কিস্তির জালে ফেলা হয়েছে, আমি কেন, আমার মতো হাজারো লক্ষ লক্ষ চালক এই কিস্তির ফাঁদে আজকে তাদের বিভিন্ন, এখানে তাদেরকে দেখতেছেন এরা রিক্সা চালকেরা অবসরপ্রাপ্ত, এরা এখন পলিথিন কাগজ।
সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন, কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন, অনেক বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে এত বড় নৌকাটা ডুবাই লেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কয়টা রাজনীতিক বীর? ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার ওই যে মিষ্টির পাল্লা।
স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার তারাই দিয়ে এখন দেশে যে এমন অবস্থা, গরিব মানুষ না খাইয়ে মরতেছে। হে থাকলেও ভালো ছিল, হে থাকা সত্ত্বেও অনেক ভালো ছিল, সে যাওয়ার পর দেশের মানুষ না খাইয়ে মরতেছে। কথা বুঝতে পারছেন? আমরা অনেক কষ্টে আছি, এই কষ্টের কথা কেউ শোনে না, আর কারো কাছে বলতেও পারি না।
প্রিয় দর্শক, বর্তমান সময়ে বিএনপির এমন অরাজক পরিস্থিতিতে ডক্টর ইউনূসের এ ধরনের মন্তব্য এবং সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার যে গুঞ্জন উঠেছে, এ সকল কিছু নিয়ে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না। সাথে আছে Sheikh Hridoy, S news 24 S।
দর্শক, ইতিপূর্বে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলোতে দেখতে পেলেন যে যেসব ভিডিওগুলো আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলের ভিডিও, এমনকি আপনারা নিজে থেকেই যুক্তি খণ্ডন করে দেখুন যে আসলেই কি ডক্টর ইউনূসের এই পদত্যাগ পত্রটি সত্যি ছিল না কোনো নাটকীয় কারণ ছিল, তা অবশ্যই আপনারাই বলতে পারবেন। প্রিয় দেশবাসী, আমার সব চ্যানেলে সবসময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।